এএফসি এশিয়ান কাপে ভারতীয় দলের জার্সি থেকে বাদ পড়ছেন, অর্থাৎ খালিদ জামিলের লিস্ট থেকে বাদ পড়ছেন মোহনবাগান ফুটবলাররা। সরকারিভাবে কিন্তু 30 জনের যে লিস্ট দেওয়া হয়েছে সেখানে কোনো মোহনবাগান ফুটবলার নেই। তবে কি খালিদ জামিলকে উপেক্ষা করায় এবার খালিদ উপেক্ষা করছেন মোহনবাগান ফুটবলারদের? কোথাও গিয়ে এ নিয়ে কোনো সরকারি বিবৃতি বা খালিদ জামিলের তরফ থেকে কোনো বক্তব্য না আসলেও অন্য রকম এক তথ্য বেরিয়ে আসছে। কিন্তু ভিডিওতে পুরোটাই ডিসকাস করব। এএফসি এশিয়ান কাপের যে প্রিপারেশন, সেই প্রিপারেশনের জন্য 20 সেপ্টেম্বর থেকে কিন্তু খালিদ জামিলের আন্ডারে ক্যাম্প বসতে চলেছে, যেখানে আবারও একত্রিত হয়ে জাতীয় দলের ফুটবলাররা নিজেদের মধ্যে প্র্যাকটিস ছাড়বেন। কারণ তারা সিঙ্গাপুরের বিরুদ্ধে অ্যাওয়ে এবং হোম ম্যাচ খেলতে চলেছেন। তো সেখানে দাঁড়িয়ে 30 জনের যে লিস্ট প্রকাশিত হয়েছে সেখানে আবারও ফিরেছেন সুনীল ছেত্রী। তবে কি মোহনবাগান ফুটবলারদের খালিদ জামিল একেবারেই উপেক্ষা করছেন? বিষয়টা এখনো পর্যন্ত সরকারিভাবে সেরকম না। মোহনবাগানের যদিও ম্যাচ রয়েছে, যে ম্যাচের জন্য কাফা নেশন লিগে মোহনবাগান কোনো ফুটবলার ছাড়েনি। তো 30 জনের যে সম্ভাব্য তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে কোনো মোহনবাগান ফুটবলার নেই। প্রথমে যদি আমরা এই তালিকাটা একবার দেখে নিই, গোল পোস্টের তলায় থাকবেন, অর্থাৎ গোলকিপার রয়েছেন তিনজন, অমরিন্দর সিং, গুরমিত সিং, গুরপ্রীত সিং সান্ধু। ডিফেন্ডার হিসাবে রয়েছেন আনোয়ার আলী, বিকাশ ইয়ামনাম, চিংলানসানা সিং, মাওয়াইয়া রালতে এবং মোহাম্মদ উবিস, পরমবীর, রাহুল বেকে, রিকি মিতেই, রোশন সিং নাওরেম। এছাড়াও মিডফিল্ডে রয়েছেন আশিক কুরুনিয়ান, দানিশ ফারুক, জেকসন সিং, জিতিন MS, Nixon, Mahesh Singh Naorem, Mohammad Ayman, Nikhil Prabhu, Suresh Singh Wangjam, Bipin Mahanan. ফরওয়ার্ডে রয়েছেন ইরফান যাদব, লালজুয়ানা ছাংতে, মানবীর সিং, এই মানবীর সিং অবশ্যই জুনিয়র মানবীর সিং, মোহাম্মদ সানানকে, মোহাম্মদ সুহেল, পার্থিব গগৈ, সুনীল ছেত্রী, বিক্রম প্রতাপ সিং। দুর্দান্ত খারাপ পারফরমেন্সের পর মোহাম্মদ ইরফান আবারও জায়গা করে নিয়েছেন খালিদের ফরওয়ার্ড লাইনে এবং সুনীল ছেত্রীও ফেরত এসেছেন। বিক্রম প্রতাপ নজর কাড়া পারফরমেন্স না দিলেও একটা অ্যাভারেজ পারফরমেন্স আমরা দেখেছি। বাকি টিমের মধ্যে কিন্তু জুনিয়র টিম অর্থাৎ আন্ডার 23 টিম থেকেও কিন্তু প্লেয়াররা জায়গা পেয়েছেন। তবে মোহনবাগান ফুটবলারদের এই লিস্টে না রাখার প্রথম কারণ যেটা, যে ভারতীয় ফুটবল টিমের 20 সেপ্টেম্বর থেকে তাদের ক্যাম্প শুরু হলেও সিঙ্গাপুরের বিরুদ্ধে ম্যাচ খেলবে 9ই অক্টোবর যেটা সিঙ্গাপুরে, এবং এএফসি এশিয়ান কাপে তারা পরবর্তী ম্যাচ সিঙ্গাপুরের বিরুদ্ধে খেলবে 14ই অক্টোবর, যেটা গোয়ার ফাতুরদা স্টেডিয়ামে। তবে মোহনবাগানের এখানে ম্যাচ রয়েছে আগামীকাল আহালের বিরুদ্ধে এবং 30শে সেপ্টেম্বর রয়েছে তাদের কিন্তু সেপাহানের বিরুদ্ধে। সেপাহানের এই বিরুদ্ধে এই ম্যাচটা কিন্তু তাদের খেলতে যেতে হবে ইরানে। তো এখান থেকে ট্রাভেল করে এসে কিন্তু মোহনবাগান যোগ দেবে ভারতীয় ন্যাশনাল টিমের ক্যাম্পে, এরকমই কিন্তু একটা আইডিয়া করা হচ্ছে। তবে এই বিষয়টা এখনও সম্ভাব্যের ওপর রয়েছে। মোহনবাগান টিম থেকে আমরা বেশিরভাগ টাইম দেখেছি 6-7 জন প্লেয়ার কিন্তু জায়গা করে নেন ন্যাশনাল টিমে। তবে সেই লিস্টটা কিন্তু এবার কমতে চলেছে। 4 থেকে 5 জন প্লেয়ারকে সিলেক্ট করবেন খালিদ জামিল, এটাও কিন্তু এখনো পর্যন্ত সম্ভাবনার লিস্টেই রাখতে পারি আমরা। এবার আরও একটা বিষয় আমরা যদি দেখি যে 14ই অক্টোবর ভারতে ম্যাচ খেলবে কিন্তু, এবং তার পরবর্তীতে মোহনবাগানের 21শে অক্টোবর আবার ম্যাচ আছে, যেটা আল হুসেনের বিরুদ্ধে। এবার এই আল হুসেনের বিরুদ্ধে যে ম্যাচটা রয়েছে সেটা আমনান ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে হতে চলেছে, যেটা জর্ডানে। তো 14 তারিখ ম্যাচ খেলে 21 তারিখ ম্যাচের জন্য মোহনবাগান প্রিপারেশন যে নেবে এবং তারপরে ট্রাভেল করবে জর্ডানে, তো সেখানের ক্ষেত্রে 14 তারিখ ম্যাচের জন্য কতটা অ্যাভেলেবেল পাওয়া যাবে মোহনবাগান ফুটবলারদের, সেটাতেও কিন্তু প্রশ্ন উঠছে। এবার যেহেতু মোহনবাগান ফুটবলারদের এএফসি ম্যাচের জন্য পাওয়া যাবে না ঠিকভাবে, সেহেতু তাদেরকে নিয়ে সেট টিম তৈরি আবারও ভাঙা, সে বিষয়ে কি যাবেন খালিদ জামিল, সেখানেও কিন্তু একটা প্রশ্ন থাকছে। মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।